হযরত ইয়াসারের যখন হাত পা কাটতেছিল, আমি আর একটা ভিডিও দেখলাম, ভারতের একটা ফুটেজ। ভারতের হিন্দুগুলো ভারতের মুসলমানদেরকে ধরে ধরে হাতগুলো কেটে ফেলতেছে, পা গুলো কেটে ফেলতেছে। যন্ত্রণাদায়ক আরো একটা শাস্তি আমি দেখলাম, মুসলমানদের সঙ্গে তারা যে জুলুম নির্যাতন করতেছে। ভিডিওর মধ্যে দেখলাম একজন ব্যক্তি মুসলমানের এরকম দুইটা হাত উঁচু করে ধরেছে, আর একজন ব্যক্তি পা টান করে ধরেছে, উঁচু করে ধরেছে, আর একজন ব্যক্তি বড় একটা ধারালো তরবারি নিয়ে পেটের মধ্যে কোপ মারতেছে, এইরকম ভাবে কোপাচ্ছে। এক পর্যায়ে যখন মুসলমান দুই টুকরা হয়ে গেল, এই মুসলমানকে দুই টুকরা করা মুসলমানকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। একজন জীবিত মানুষ, তখনও ব্যক্তি জীবিত আছে, আগুনের মধ্যে যখন তাকে ফেলে দেওয়া হলো, ছুঁড়ে মেরে দেওয়া হলো, আগুনের মধ্যে পড়ার পরে হাত লাফালাফি করতেছে, পাটা লাফালাফি করতেছে, যেন মনে হচ্ছে ও হিন্দুস্তানের কাফেররা, তোমরা আমাদেরকে হত্যা করতেছো, হত্যা করো, কিন্তু এই হত্যার বিচার যদি দুনিয়ার ময়দানে না হয়, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় তোমাদের দাঁড়ানো লাগবে। কথা কন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, গাজওয়াতুল হিন্দ, এইখানে বলা হয়েছে মুসলমান আর হিন্দুদের সঙ্গে একটা বড় ধরনের যুদ্ধ হবে। একশো মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষই মারা যাবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, গোটা পৃথিবীর মানচিত্রের দিকে যদি আমি আপনি লক্ষ্য করি, তাহলে দেখা যায় সমস্ত বাতিলগুলো, সমস্ত বেঈমানগুলো আজকে শুধু মুসলমানদেরকে ধরো, মুসলমানদেরকে হত্যা করো, মুসলমান মারো, মুসলমান হত্যা করো, এই স্লোগানে তারা মেতে উঠেছে। প্রিয় মুসলমান ভাইরা, মারতে মারতে এক পর্যায়ে যখন ভারত আর পাকিস্তান কিন্তু যুদ্ধ লেগে গেছে, প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই যারা সৎ কর্মশীল, এই সৎ কর্মশীল বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা ভালোবাসে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে দেখেন পাকিস্তানের মুসলমানদেরকে আমার আল্লাহ তাআলা কিভাবে সহযোগিতা করতেছে। পাকিস্তানের মুসলমানদের কাছে ভারতের এত বড় বড় অস্ত্র, এত বড় বড় সৈন্য, আজকে তারা পরাজয় বরণ করতে বাধ্য হচ্ছে।
আয়েশা নামক একজন মেয়ে মানুষ, কি নাম বললাম ভাই? আয়েশা। নামটা বলেন তো সবাই। আরে ভাই বলেন না, কি নাম? আয়েশা। পাকিস্তানের একজন পাইলট আয়েশা নামক আয়েশা নামক এই মেয়েটা কি করেছে, তারা ভারতের যে বিমানগুলো আছে এই ভারতের বিমানগুলো ধ্বংস করে দিতেছে। প্রিয় মুসলমান ভাইরা, একজন মেয়ে মানুষ, পাকিস্তানের একটা মেয়ে আয়েশা তার নাম, ভারতের বিমানগুলো ধ্বংস করে দিতেছে। আজকে ভারতের বিমানগুলো যখন ধ্বংস করতেছে পাকিস্তানের মেয়ে মানুষ হয়ে, আর আমাদের বাংলাদেশের কুলাঙ্গার মেয়ে যারা আছে এরা নারী কমিশনার নামে, নারীদের অধিকার আদায়ের নামে এরা পতিতালয়ের আপনার সার্টিফিকেট তারা চাচ্ছে। তারা চাচ্ছে তারা তারা তাদের নিজেদের দেহগুলো ব্যবসা করবে, দেহ ব্যবসা করবে। এই দেহ ব্যবসা করার জন্য তারা লাইসেন্স চাচ্ছে। প্রিয় মুসলমান ভাইরা, আজকে পাশ্চাত্য দেশগুলো যদি আমরা তাকাই, বাহির বিশ্বের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা লক্ষ্য করে দেখি তারা তাদের ভূমিকে রক্ষা করার জন্য, তারা তাদের ইমানকে রক্ষা করার জন্য কিভাবে জীবন দিতেছে, কিভাবে লড়াই করতেছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আর আমাদের বাংলার জমিনে তিনশত আপনার আঠারো পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, যেইখানে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে সম্পত্তিতে নারী আর পুরুষের সমান অধিকার। জোরে বলেন নাউজুবিল্লাহ।